ও গো শুনছো, আমাকে তো অনেক দিন হয়ে গেল একটা শাড়ি কিনে দাওনি। বলছি এই জন্মে কি আর শাড়ি পাবো না, না এইভাবেই আমাকে সারা জীবন কাটাতে হবে?
দেখছো তো বউ, এখন আমার হাতে একদম টাকা নাই, মাঝখান থেকে মালিকও কাজ থেকে বার করে দিয়েছে।
বাবা বাবা, আমাকে কবে জামা কিনে দিবে? অনেক দিন হলো একটাও জামা কিনে দাওনি।
শোনা মা আমার, তোর বাবার হাতে তো এখন টাকা নেই, টাকা হলেই তোকে জামা কিনে দিবে।
আচ্ছা মা, আমরা কি খুব গরিব?
পাগলি মেয়ে আমার, আমরা কেন গরিব হতে যাব? আল্লাহ যেমনটা ভালো চায় সেভাবেই আমাদের রেখেছে।
বউ, আমি বাঘমামার বাড়ি যাচ্ছি, যদি কোনো কাজ পাওয়া যায়।
আচ্ছা তাই যাও।
বাঘমামা, ও বাঘমামা, বলি বাড়িতে আছো?
কে? আরে বাগনে যে, তো কি মনে করে আমার বাড়িতে?
মামা, তোমার কাছে কোনো কাজ হবে?
কাজ আছে, তবে খুব কঠিন কাজ, তুই রাজি থাকলে করতে পারিস।
আচ্ছা, কি কাজ সেটা তো বলবে।
তোকে বাড়ি পাহারা দিতে হবে, আর সাবধানে যেন চুরি না হয়ে যায় আবার।
আচ্ছা, এই কাজ, ঠিক আছে, আমি রাজি।
ঠিক আছে, তাহলে করতে পারিস। হায় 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 রে, আমার একই সর্বনাশ হলো।
মামা, তুমি কাঁদছো কেন? কি সর্বনাশ হয়েছে তোমার?
চোরের মায়ের আবার বড় গলা, আমার সিন্ধুক থেকে সব টাকা হাতে নিয়ে এখন নাটক করা হচ্ছে। আমার চোখের সামনে থেকে চলে যায় এক্ষুনি।
হায় রে আমার পোড়া কপাল, বিনা দোষে দোষী। আমি আর বাড়ি ফিরবো না।
ওই শিয়াল ভাই, তুই খুব চিন্তায় আছিস মনে হচ্ছে, কি হয়েছে তোর?
আর বলো না গো গাছ, আমার সংসারে সুখ নেই, টাকার অভাবে ঠিক মতো দুবেলা খেতে পাই না, তাই আর বাড়িতে ফিরবো না ভেবে নিয়েছি।
তুই সামনে এগিয়ে যা, তোর জন্য কেউ অপেক্ষা করছে।
আমার জন্য কি আবার অপেক্ষা করবে? যাই তো দেখি কে অপেক্ষা করছে আমার জন্য।
এ বাবা, আমাকে একটু পথ দেখিয়ে দেবে গ্রামে যাবার? আমি পথ হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, এই সামনে যাও, গ্রামে যাবার রাস্তা পেয়ে যাবে।
ঠিক আছে বাবা, আমি তাহলে আসছি।
বুড়িমা, তোমার সোনার থলে পড়ে গেল যে, নিয়ে যাও।
তোর ব্যবহারে আমি মুগ্ধ। তুই যে এত সৎ সেটা বুঝতেই আমার বাকি নেই। তুই চাইলে এগুলো নিয়ে সারা জীবন বসে খেতে পারতিস।
বারে, আমি কি সোনা খাবো নাকি? তার থেকে তুমি যদি আমাকে কিছু খাবার দিতে তাহলে আমার বউ আর আমার মেয়ে খেতে পারতো। জানো বুড়িমা, তারা অনেক দিন হলো ভালো কিছু খেতে পারেনি।
তোর সততা আমাকে মুগ্ধ করে তুলেছে। তুই বাড়ি ফিরে যা, আর রান্নাঘরে গিয়ে দেখবি একটা স্বর্ণের পাহাড়, ওগুলো তুই কাজে লাগাবি। ওগো শুনছো, আমাদের রান্নাঘরে স্বর্ণের পাহাড় গো।
ও মা গো, সত্যি তো স্বর্ণের পাহাড়!
এবার আর আমাদের সংসারে কোনো অভাব থাকবে না।
সত্যি গো বউ, এবার তোমাদেরকে ভালো করে খাওয়াতে আর ড্রেস কিনে দিতে পারবো।
শুধু আমাদেরকে কিনে দিলে হবে? তুমিও কিনবে।
কি রে মামা, তুই তো এখন অনেক বড় লোক হয়ে গেছিস। গ্রামের সবাই তো নাম রেখেছে বড় লোক শিয়াল। আর দেখ, আমি ঠিক মতো খেতেও পাই না।
আচ্ছা আচ্ছা, তুই আমার বাড়ি যাস তো, তোকে কিছু আমি টাকা দেবো।
সত্যি বলছিস মামা? ঠিক আছে, আমি কালকেই যাব।
এসছি তুই, নে এই অল্প সোনাগুলো নিয়ে যা দেখি।
মামা, তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। ওইসব স্বর্ণ যদি আমি নিয়ে আসতে পারতাম তাহলে এই গ্রামে আমি সবচেয়ে বড় লোক হতাম। পরের দিন রাতে গিয়ে সব নিয়ে চলে আসবো বাড়িতে।
লোভী বানর, তুই এত লোভী, তোর এর সাজা তোকে পেতেই হবে।
ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আর অপরদিকে শিয়ালের সংসার সুখে শান্তিতে ভরে ওঠে।